জামাতও ভাঙে নাই, জামাতের উল্লেখযোগ্য কোনো নেতাও আমাদের সাথে আসেন নাই। আসলে এটা একটা জামাতেরই একটা বি টিম। ব্যারিস্টার রাজ্জাক সাহেব হচ্ছে আমরা যে রাজনৈতিক উদ্যোগটা নিয়েছি এটার উনি প্রধান পুরুষ ছিলেন।
এবি পার্টি নিয়ে আসলে তিনটা বিতর্ক। এটা হচ্ছে এটাকে জামাতের বি টিম বলা হতো, আর একটা হচ্ছে আওয়ামী লীগ এটার পৃষ্ঠপোষক জামাতকে ভাঙার জন্য। এখন যে প্রশ্নটা যে হাসিনার তো পতন হয়ে গেছে, এখন এবি পার্টি কি জামাতের সাথে একীভূত হবে কিনা?
প্রথম কথা হচ্ছে যে একটা নতুন রাজনৈতিক দল যখন যাত্রা শুরু করে তখন এই রাজনৈতিক দলের যাত্রা শুরুর বেশ কী কী কারণে এই দলটা শুরু হয়েছে এটা নিয়ে মানুষের একটা কৌতূহল থাকে, আগ্রহ থাকে। তো আমি যেহেতু একটা অন্য দলে ছিলাম, সেই দল আমাকে বহিষ্কার করেছে, এরপর আমি সেখানে আর কন্টিনিউ করি নাই, আমি নতুন একটা রাজনীতি শুরু করেছি। স্বাভাবিকভাবেই আমার এই রাজনৈতিক অভিযাত্রা নিয়ে অনেকে তখন সন্দেহ সংশয় পোষণ করেছেন। কেউ মনে করেছেন আমি অভিমান করে বা আমি জিদ করে এই নতুন দলটা শুরু করেছি। কেউ মনে করেছেন এটা একটা আর্টিফিশিয়াল ঘটনা, দেখানোর জন্য করা হয়েছে, আসলে এটা একটা জামাতেরই একটা বি টিম, জামাতেরই পরিকল্পনা এটা করা হয়েছে।
জি
আর কেউ মনে করেছেন যে জামাতকে ভাঙার জন্য এটা সরকারেরই একটা বা তৎকালীন আওয়ামী লীগ সরকারেরই একটা প্ল্যানের অংশ হিসেবে আমরা এটা করেছি।
জি
তা আমরা তখন স্পষ্ট করে বলেছি যে এর তিনোটার কোনোটাই না, কারণ আমরা কোনো জিদের বশবর্তী হয়ে, রাগের বশবর্তী হয়ে দল করি নাই। এটা আমাদের একটা natural thinking way of determination, এটা একটা ছিল। আর দুই নাম্বার হচ্ছে যে আমরা কারো পক্ষ থেকে বা কারো উস্কানিতে বা কারো সাপোর্টে এই দলটা করি নাই। তো এখন ধরেন একটা বিষয় হচ্ছে যে এটা মানুষ বিশ্বাস করবে কেন আমার কথাটা, সেজন্য আমরা বলেছিলাম যে এটা সময় আসলে এটা আপনাদের কাছে পরিষ্কার হবে। এবং গত চার বছরে এটা আমি আশা করি যে এটা সবার কাছে পরিষ্কার হয়েছে, কারণ আমাদের দলটা জামাতের কোনো বি টিম না, জামাতের কোনো লেগেসি আমরা ধারণ করি না। এর কারণ হচ্ছে যে আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি জামাতের থেকে সম্পূর্ণ পৃথক। এবি পার্টি হচ্ছে একটা মূলধারার দল এবং যেই দলটার মূল লক্ষ্য হচ্ছে রাষ্ট্রকে একটা কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য কোনো মতাদর্শ, মতবাদ বা ধর্মীয় মতবাদের উপর ভিত্তি না করে অধিকার ভিত্তিক একটা সলিউশন বেসড পলিটিক্স, যেই কথাটাকে আমরা বলেছি অধিকার কেন্দ্রিক সমস্যা সমাধানের রাজনীতি। তো এটা তখন অনেকে বুঝতে পারেন নাই, অনেকে আমাদেরকে নিয়ে টিজ করেছেন, অনেকে উপহাস করেছেন যে এই ধরনের দল কিছু হবে না, কেউ আসবে না। তা আল্লাহর রহমতে গত চার বছরে আমরা সেটা প্রুভ করেছি যে যারা আমাদেরকে নিয়ে নানা সন্দেহ সংশয় করেছেন তারা সেটা তাদেরটা যে সঠিক ছিল না। দুই নম্বরে হচ্ছে আমাদেরকে বলা হতো যে আমরা আওয়ামী লীগেরই মানে ফাইন্যান্সে বা আওয়ামী লীগের চেষ্টায় বা আওয়ামী লীগের উস্কানিতে আমরা দলটা করেছি। এরপরে যখন জামাত ভাঙার লক্ষ্যে আমরা এটা করেছি, তো এরপরে যখন দেখা গেল যে না, আমাদের এই কর্মতৎপরতায় জামাতও ভাঙে নাই, জামাতের উল্লেখযোগ্য কোনো নেতাও আমাদের সাথে আসেন নাই, এবং আমাদের দলটা আওয়ামী লীগ সরকারের নানা বাধা বিপত্তি, নানা সন্ত্রাস, নানা ষড়যন্ত্র মোকাবেলা করে আস্তে আস্তে এগিয়েছে।
জামাত ভাঙার লক্ষ্যে।
আমাদেরকে নিবন্ধন দেওয়া হয় নাই, আমাদের বিভিন্ন জায়গায় অফিস আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের অফিস করতে দেওয়া হয় নাই, আমাদের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে এবং সর্বশেষ আমাদের বিরুদ্ধে বিরাট অভিযোগ দেওয়া হয়েছে যে আমরা জুলাই আগস্টের বিপ্লবে আমরা নাকি মানে উস্কানিদাতা ছিলাম, এই জন্য আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের মিছিলে গুলিও করা হয়েছে, আমাদেরকে গ্রেফতারও করা হয়েছে। তো এই সার্বিক প্রেক্ষাপটে আমরা এই মহাবিপ্লবের পরে আমরা যখন দেখলাম যে না, এখন আর মানুষের মধ্যে এই প্রশ্নগুলো নাই, এখন মানুষ এটা উপলব্ধি করেছে যে না, আমরা যে সলিউশন বেসড পলিটিক্সের কথা বলেছি এটা সত্য, এটা এটার একটা নিজস্ব ডাইনামিক্স আছে এবং তারা দেখেছে যে আমরা কারো পক্ষ হয়ে কারো ইয়ে হয়ে কাজ করছি না। কারণ এখন তো জামাত খুব আরামদায়কভাবে দল করছে, জামাতের তো এখন ব্যাপক বলা যায় যে তাদের পক্ষে জনজোয়ার। তো এই জন্যই মানুষ এখন দেখছে যে না, আমরা জামাতের ওই কোনো অল্টারনেটিভ টিমও না, আমরা একটা স্বতন্ত্র ধারার রাজনৈতিক দল এবং এই স্বতন্ত্র ধারার রাজনৈতিক দলে সব ধরনের মানুষের এখানে দল করার অধিকার আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, নারী, পুরুষ সবাই আমাদের দলে আসছেন। তো এটা আমাদের কাছে খুব ভালো লাগছে যে আমাদেরকে নিয়ে একটা সন্দেহ সংশয় তৈরি হয়েছিল, এখন সে সন্দেহ সংশয়টা ন্যাচারাল ওয়েতে কেটে গেছে। যে প্রশ্নটা আপনি আরেকটা করেছেন যে আমরা আবার জামাতে ফিরে যাব কি না, বা এটা অসম্ভব একটা প্রশ্ন, এটা অসম্ভব, এটা হতেই পারে না। কারণ হচ্ছে যে আমরা যেটা মনে করি যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিগুলো, এই পলিটিক্যাল পার্টিগুলো কার্যকর পলিটিক্যাল পার্টি আকারে নাই বলেই তো আমরা একটা নতুন দল করার জন্য আমাদের দরকার হয়েছে। এবং আপনি দেখবেন ওই সমস্ত দল থেকে আস্তে আস্তে আমাদের দলে হয়তো আওয়ামী লীগ থেকে, বিএনপি থেকে, জাতীয় পার্টি থেকে, জামাত থেকে, কমিউনিস্ট পার্টি থেকে, জাসদ থেকে, ওই সমস্ত দলের কোনো না কোনো পর্যায়ের সাপোর্টার ছিলেন, তারাই কিন্তু আমাদের দল করার ব্যাপারে আগ্রহী। তো এই জন্য আমি যেটা মনে করি যে এই এই ধরনের প্রশ্নগুলো, এগুলো জাস্ট একটা প্রশ্ন করার জন্য প্রশ্ন, কিন্তু এগুলোর কোনো খুব খুব বেশি তাত্ত্বিক বা যৌক্তিক ভিত্তি এখানে নাই। তো এটাই আপনাকে বললাম যে আমাদেরটা একটা সক্রিয় স্বতন্ত্র ধারার রাজনৈতিক দল এবং ইনশাআল্লাহ সামনে আমাদের দলকে আরও গতিশীল আকারে আপনারা দেখতে পাবেন।
আব্দুর রাজ্জাক তিনিও আসছেন সেটা আমরা শুনছি, তার সম্পর্কে বা এবি পার্টি নিয়ে তার সর্বশেষ ওপিনিয়ন বা এবি পার্টিতে আসা নিয়ে আর এই কাউন্সিলে তার থাকা নিয়ে আপনি কি বলবেন?
ব্যারিস্টার রাজ্জাক সাহেব হচ্ছে আমরা যে রাজনৈতিক উদ্যোগটা নিয়েছি এটার উনি প্রধান পুরুষ ছিলেন, উনি এই চিন্তাটা প্রথম ইনিশিয়েট করেছেন। তো কিন্তু আমরা যখন জন আকাঙ্ক্ষার বাংলাদেশ আকারে আমরা যখন কাজ শুরু করেছি তখন তিনি বলেছেন যে ঠিক আছে, আমি উপদেষ্টা হিসেবে আপনাদের কাজ করব, কিন্তু সক্রিয়ভাবে আপনাদের সাথে এখন আমি সম্পৃক্ত হব না। ইভেন প্রথম দিকে উনি আমাদের উপদেষ্টা আকারেও পাবলিকলি ডিক্লারেশন উনি করতে চান নাই, উনি আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, হেল্প করেছেন বিভিন্নভাবে। এবং এরপরে আমরা যখন ওনাকে ব্যাপকভাবে আমাদের কাছে সম্পৃক্ত করলাম, ওনার উপদেশ নিলাম, তখন উনি একটা সময় এসে আমাদের সাথে প্রধান উপদেষ্টা হিসেবে উনি নিজেকে ডিক্লেয়ারও করেছেন এবং উনি আমাদের নানা ধরনের পলিসি মেকিংয়ে কাজ করেছেন। কাজ করতে গিয়ে একটা বিষয় ওনার সাথে আমাদের একটা মানে দ্বিমত হয়েছে, সেই দ্বিমতটা হচ্ছে যে আমাদের দলের নামকরণ করা নিয়ে। আমাদের দলের আমরা যখন এখানে নাম ঠিক করলাম যে এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, উনি সহ কয়েকজন আমাদের উপদেষ্টা আছেন, পরামর্শক আছেন, যারা এটা নিয়ে দ্বিমত পোষণ করেছেন যে এরকম নাম না হয়ে একটা ভার্চু বেসড নাম হতে পারে কিনা, যেমন ইনসাফ বা ওয়েলফেয়ার এই টাইপের নাম হতে পারে কিনা। তো আমাদের এখানে যেহেতু এই আলোচনাটা হয়েছে, আমরা তখন জানিয়েছিলাম যে এই ধরনের নামের দল বাংলাদেশে অনেকগুলো আছে, তো আমরা এমন একটা নাম দিতে চাই যে নামটা বাংলাদেশের সচরাচর কোনো দলের কাছে নাই। যেহেতু আমরা দলের নিবন্ধনের জন্য কাজ করব, আমাদের একটা আশঙ্কা ছিল আমাদের দলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে, তো সেজন্য আমরা কিন্তু আমাদের কনসালটেশন প্রসেসে যে নামটা ঠিক করেছি, প্রধান উপদেষ্টা হিসেবে ওনার যে পরামর্শ ছিল সেটা কিন্তু আমাদের এখানে গ্রহণ করা হয় নাই। এটা নিয়ে ওনার মধ্যে একটু উনি একটু মনোকষ্ট ছিলেন। তো আমরা যেটাকে মনে করেছি যে ওনার গুরুত্ব আমাদের কাছে অবশ্যই আছে, কিন্তু যেহেতু এটা আমাদের সম্মিলিত একটা সিদ্ধান্ত পরামর্শের ভিত্তিতে হয়েছে, সেহেতু এটাকে আমরা প্রিভেল করেছি। তো এইটা একটা প্রসঙ্গ ছিল, একটা বিষয় ছিল। এর বাইরে আমরা ওনার পরামর্শ নিয়েছি, বিভিন্ন সময়ে উনি আমাদের নীতি নির্ধারণের জায়গায় অনেক পরামর্শ দিয়েছেন। তো বেশ কিছুদিন আগে উনি খুব অসুস্থ হয়ে পড়েছেন।
জি।
অসুস্থ হয়ে পড়ার পরে উনি অনেক দিন হাসপাতালে ছিলেন এবং আপনারা জানেন যে ওনার একটা ভয়ানক ক্যান্সার ধরা পড়েছিল। পরে অবশ্য আল্লাহর মেহেরবানি, অনেক চেষ্টার পরে, অনেক চিকিৎসার পর উনি এখন অনেকটা সুস্থ আছেন। তো উনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তখন উনি আমাদেরকে জানালেন যে ওনার পক্ষে আমাদের এখানে এই দায়িত্ব পালন করা সম্ভব হচ্ছে না, সো উনি লিভ করতে চান বা উনি এই দায়িত্ব থেকে উনি নিজেকে সরিয়ে নিচ্ছেন। তখন উনি যেহেতু হাসপাতালে চিকিৎসাধীন অসুস্থ, এ বিষয়ে আমরা তখন আর বেশি ওনার সাথে দ্বিমত করি নাই, আমরা ওনার সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো উনি যেহেতু এখন একটু সুস্থ এবং দেশে আসবেন, আসলে আমরা ওনার সাথে এটা নিয়ে আলাপ করব এবং উনি যদি রাজনীতি থেকে একেবারে মানে বিদায় নিয়ে নিতে চান বা উনি যদি মনে করেন যে উনি আর রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাবেন, তাহলে তো অবশ্যই একরকম হবে। আর উনি যদি রাজনৈতিক ময়দানে থাকতে চান, আমরা আবারও চেষ্টা করব ওনাকে আমাদের উপদেষ্টা হিসেবে ওনাকে তৎপর রাখার জন্য।
আচ্ছা, কিন্তু প্রশ্ন উঠেছে বিশেষ করে আপনাকে তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর আব্দুর রাজ্জাক, সে তারা যেটা বললাম যে একীভূত যেহেতু হবেন না, ব্যক্তি হিসেবে কি জামাতে যাওয়ার সম্ভাবনা আছে কিনা এই নিয়ে অনেক প্রশ্নও রয়েছে।
আমার মনে হয় না, আমার মনে হয় না এটার কোনো সম্ভাবনা আছে।
আচ্ছা।